কন্ট্রোলিং ব্রাঞ্চ জীবননগরের আওতাধীন ইসলামী ব্যাংক বাকসপোতা বাজার শাখা সপ্তম বছরে পদার্পণ উপলক্ষে অতীতের সকল সুখ দুঃখ ভুলে নতুন বছরকে হাসি মুখে বরণ করে নিয়ে আন্তর্জাতিক মানের উন্নত গ্রাহক সেবা দেওয়ার লক্ষ্যে বছরের প্রথম দিনে নিজ কার্যালয়ে কর্মকর্তা কর্মচারীদের সাথে নিয়ে ইসলামী ব্যাংক এজেন্ট শাখার গ্রাহকগণের সাথে কুশল বিনিময় ও গ্রাহকগণের মাঝে নতুন বছর 2025 উপলক্ষে ক্যালেন্ডার এবং মিষ্টি বিতরণ করেছেন ঝিনাইদহ মহেশপুর উপজেলার নেপা ইউপির বাকসপোতা ও শ্যামকুড় ইউপির গুড়দাহ বাজারের ইসলামী ব্যাংক এজেন্ট শাখার স্বত্বাধিকারী মোহাম্মদ হাবিবুর রহমান রিপন।
ক্যালেন্ডার দেওয়ার জন্য আমি আপনাদেরকে এখানে একত্রিত করেছি। এই ব্যাংকের সেবা মান প্রথম যা ছিল 2018 সালের 9 মে, আজকে 7 বছর, সেবার মান আরও উন্নতি ঘটছে। আপনাদের সহযোগিতা পেলে আমাদের আরও সেবার মান উন্নত হবে। আলহামদুলিল্লাহ, ইসলামী ব্যাংক একটা আন্তর্জাতিক মানের ব্যাংক হয়ে যাবে, হয়ে যাচ্ছে, সেই আশা আকাঙ্ক্ষা সবার মনে। এবং ইসলামী ব্যাংক নতুন ম্যানেজমেন্ট সেই চিন্তা ভাবনা করছে। ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংক এই অবস্থা থাকবে না, এখানে ইসলামী ব্যাংকের অফিসাররা থাকবে। এখন একজন আছে, এরপরে আরও দুইজন থাকবে। এখানে সমস্ত কার্যক্রম চলবে এবং বড় বড় যে লেনদেনগুলো আমাদের এখানে হতো না এতদিন, আপনাদের সহযোগিতা থাকলে আল্লাহ যদি রহম করে এবং সমস্ত চড়াই উতরাই পার করে ইসলামী ব্যাংক যেহেতু একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, এখান থেকে উত্তরোত্তর আন্তর্জাতিক মানের ব্যাংকের অবস্থান চলে আসবে এবং এখান থেকে ইসলামী ব্যাংকের শাখার যে সেবাগুলো এখান থেকেই পাওয়া যাবে।
এ সময় এলাকার ইমাম, শিক্ষক, রাজনীতিবিদ ও স্থানীয় সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইছি রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নেক হায়াত দান করুন। রব্বুল আলামিন আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি সেই।